ট্রাকের ধাক্কায় বাসের তলায় ঢুকে গেল যাত্রী বোঝাই মারুতি ভ্যান, মৃত এক, আহত তিন। ঘটনাটি ঘটেছে ছয় নম্বর জাতীয় সড়কে মাদপুর এলাকায়। জানা গিয়েছে, আজ দুপুরে একটি সরকারি বাস দাঁড়িয়েছিল মাদপুর সিগন্যালের কাছে। বাসের পেছনে দাঁড়িয়েছিল এই মারুতি ভ্যানটি। হঠাৎই পেছন থেকে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে মারুতি ভ্যানটিকে। ভ্যানটি দুমড়ে মুচড়ে ঢুকে যায় পেছন দিকে বাসের তলায়। পরে স্থানীয় বাসিন্দারা সরকারি বাস থেকে যাত্রী নামিয়ে বাসটিকে দড়ি ধরে পাল্টি করে আহতদেরকে উদ্ধার করে। গাড়িতে চালক ও এক শিশুসহ চারজন ছিল। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, বাকি তিনজন আহতকে নিয়ে আসা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছে খড়গপুর মহকুমা হাসপাতালে। এদের প্রত্যেকের বাড়ি মেদিনীপুর শহরে বলে জানা গিয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান পিংলার বিধায়ক তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতি।
পুরো স্পট হয়ে গেছে। চারজন ছিল, চারজনই।
এ যা অবস্থা, চারজন কি শুয়ে থাকবে না?
কি রয়ে আছে নাকি ভেতরে?
না।
মারুতির যে চালক তিনি মারা গেছেন এবং একজন শিশু সহ আরও চারজন অসুস্থ গুরুতর, তাদেরকে সঙ্গে সঙ্গে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়েছে। তারপর সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে ঘটনাস্থলে, অনেক মানুষজন জড়ো হয়েছেন। ওই বাসটিকে আবার ক্রেন দিয়ে সোজা করা হয়েছে, কারণ কাত না করলে মারুতিটা বের করা যাচ্ছিল না, ফেলে না দিলে বাসটিকে। এখন মোটামুটি যান চলাচল পুলিশ স্বাভাবিক করার চেষ্টা করছে। এই শোচনীয় দুর্ঘটনায় আমি স্থানীয় বিধায়ক হিসেবে খুব মর্মবেদনা জ্ঞাপন করছি এবং সরকারের যে পাওনা অর্থ যারা মৃত বা যারা আহত তাদেরকে দেওয়ানোর জন্য ডিএমের কাছে অলরেডি আমরা বার্তা দিয়েছি।